Hello friends, this is Delwar Hossain and welcome to my YouTube channel and welcome to my another new video. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনারা আপনার স্বপ্নের যে প্রথম বাইক সেটা আসলে কিভাবে কিনবেন, মানে কি কি ফ্যাক্টর একটু বিবেচনায় নেবেন আর কি কি ফ্যাক্টর বিবেচনায় না নিলে আপনি আসলে ঠকতে পারেন। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদের দেশে যত বাইক সেল হয়, হ্যাঁ, বা যারা বাইক কিনতেছে তাদের ভিতরে এভারেজ আপনি হচ্ছে 60% মানুষ প্রথম বাইক কেনার পরে তারা আসলে একটু ডিপ্রেশনে ভোগে বা একটু অনুশোচনা করে, যেটাই বলেন। তো এর কিছু আসলে কারণ আছে, হ্যাঁ, সেই কারণগুলো আমরা একটু নিয়ে একটু আলোচনা করবো আজকে। তো আলোচনার যেটা বলতেছিলাম যে এই ডিপ্রেশনে ভোগার জন্য আসলে কিছু কারণ আছে এবং এই কারণগুলা যাতে করে নতুন যারা বাইক কিনবেন তাদের সাথে আসলে পরবর্তীতে না ঘটে বা এরকম অনুশোচনা না করতে হয়, সেই জন্যই কিছু দিক নির্দেশনা থাকবে। তো সেটাই আর কি শুরু করা যাক। তো যে কথা বলতেছিলাম, আমরা প্রথমেই আসলে বাইক কিনতে গেলে হয় কি, যারা আমরা একেবারে প্রথম বাইক কিনি তখন একটা এক্সাইটেশন থাকে যে একটা বাইক নিব। এই এক্সাইটেশন থেকে হয় কি, আমরা প্রথমে আমাদের ক্যাটাগরিটা আসলে আমরা সিলেক্ট করতে পারি না এবং ওইখানেই আসলে আমাদের যত ভুল হয়। যেমন ধরেন আমাদের দেশে তো বর্তমানে বাজারে অনেক মডেল, অনেক ক্যাটাগরির বাইকই পাওয়া যায়। আপনার কমিউটার সেগমেন্ট আছে, স্পোর্টস সেগমেন্ট আছে, তারপর হচ্ছে অফ রোডিং এর জন্য বাইক আছে, অন রোডিং এর জন্য আছে, তারপর হচ্ছে মাউন্টিং সেগমেন্টের কিছু বাইক আছে। তো অনেক বাইক আছে। এখন আপনাকে প্রথমেই যেটা করতে হবে, আপনি আসলে কোন ক্যাটাগরির বাইক চান বা আপনার প্রয়োজনের সাথে আসলে কোন ক্যাটাগরির বাইকটা আসলে যায়, সেই জিনিসটা আগে আপনি একটু আইডেন্টিফাই করে ফেলেন। তা না হলে কিন্তু আপনার আসলে বিশাল সমস্যা হয়ে যাবে আর কি, হ্যাঁ, ভবিষ্যতে আর কি আপনাকে অনুশোচনা করতে হবে। তো ধরেন আপনি বেসিক্যালি আপনি অফিসের জন্য একটা বাইক নেবেন, এখন আপনি যদি কোনো কারণে স্পোর্টস ক্যাটাগরির বাইক সিলেক্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে আসলে অনেক ট্রাবল দিবে। মানে বিশেষ করে অফিস করতে গেলে আপনি স্পোর্টস ক্যাটাগরির বাইক দিয়ে পারবেন না। বিশেষ করে দেখবেন মাইলেজ ড্রপ, প্লাস হচ্ছে আপনি জ্যানজটের মধ্যে মানে অনেকে দেখবেন যে পেইন, ব্যাক পেইন, অমুক তমুক হেন তেন অনেক কিছু নিয়ে কমপ্লেন করে। আসলে তো ভুলটা আসলে আপনারই, আপনি তো স্পোর্টস ক্যাটাগরির বাইক সিলেক্ট করছেন, আপনার তো উচিত ছিল যে আপনি একটা কমিউটার সেগমেন্টের বাইক সিলেক্ট করা। কিন্তু এখন কি আর করা, ওই আর কি অনুশোচনা করবেন। কারণ মানে আপনি একটা আপনার প্রথম বাইক কিনবেন সেরকম স্বপ্নের একটা উত্তেজনায় আপনি কিনে ফেলছেন, তো আর কি করবেন, ওই তখন আর কি অনুশোচনাগুলো আসলে হয়। তো আমাদের এই জিনিসটা একটু খেয়াল রাখতে হয় আর কি বাইক কেনার শুরুর দিকে। তারপরে সেগমেন্ট তো গেল, তারপরে হচ্ছে আপনার ধরেন অনেকের আছে বাজেট, হ্যাঁ বাজেট আর কমফোর্টেবলের ব্যাপারগুলো একটু আগে চিন্তা করে না আর কি। হ্যাঁ, অনেকে আছে যে বাজেট একটু কম, তারা করে কি বাইক কেনার সময় দেখা যায় যে বাজেট সাথে না মিললেও একটু ধার দেনা করে বা একটু লোন নিয়ে বা অথবা ব্যাংক লোন নিয়ে আসলে কেনার চেষ্টা করে। তো আমার এই ব্যাপারে সাজেশন হলো যে ব্যাংক লোন নিয়ে বাইক কেনার আগে একটু চিন্তা করবেন যে আপনার পরবর্তীতে ওই ব্যাংক লোনের যে ইনস্টলমেন্ট দিতে গিয়ে আপনার আসলে কোনো প্রবলেম হবে কিনা। এমন যেন আবার না হয় যে আপনার ওই ব্যাংক লোনের মানে ইনস্টলমেন্ট দিতে গিয়ে আপনি আসলে ঝামেলায় পড়তেছেন, তখন আপনার ওই শখের বাইকটা বিক্রি করতেছেন, তখন দেখা যাবে যে আপনি হতাশের উপরে আরো হতাশ হয়ে যাবেন। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে আর কি। আর ওই যে কথা বলতেছিলাম, আবার অনেকে আছে বাইক কেনার সময় মানে 2 in 1 bike আসলে বেশি পছন্দ করেন। তো সেক্ষেত্রে দেখবেন কিছু বাজারে বাইক আছে, যেমন ধরেন আমি একটা বাইক চালাই, হ্যাঁ আমার বাইকটা আসলে আরটিআর, এটা ডুয়েল পারপাস আমি ব্যবহার করি। যেমন এটা মানে কিছুটা ইকোনমিকও বলতে পারেন, আবার কিছুটা স্পোর্টস ক্যাটাগরিরও বলতে পারেন। তো স্পোর্টস ক্যাটাগরি এই কারণে বললাম, কারণ এটা ইনিশিয়াল টর্কটা একটু হাই থাকে, আর আরটিআর আপনারা জানেন যে রেডি পিক আপের গাড়ি বেসিক্যালি। আবার দেখা যায় আপনি যদি ওইভাবে আরপিএম মেনটেন করে চলেন তখন দেখা যায় মাইলেজও আসলে মোটামুটি ভালো পাওয়া যায় আর কি। সো আমি এই বাইকটা আমি চালাই এবং অনেক আগে থেকেই এই বাইকটা আমার পছন্দ, এবং আগেও আমি আরটিআরই চালাইতাম, বিক্রি করে দেন আবারও আরটিআর কিনছি, তারপরে বিক্রি করে এই এখন আবার এই আরটিআর কিনছি। সো আরটিআর আসলে আমার এই দিক থেকে ইয়ে দেয়। এখন আমি আবার এটা চিন্তা করছি যে না, আমি একটা স্পোর্টস সেগমেন্টের একটা বাইক নিব, সেক্ষেত্রে আবার একটু মানে ওই যে জিপিএক্সটা বর্তমানে খুব আসলে হাইপ তুলছে, আমি চেষ্টা করতেছি আর কি যে জিপিএফটা, জিপিএইচ যেটা আর কি, জিপিএইচ না সরি, কি ওইটা জিপিএক্স মনে হয়, ওই বাইকটা নেওয়ার জন্য আর কি। তো ওইটা স্পোর্টস ক্যাটাগরির, মাইলেজ কম, বাট এটা আসলে লুক টুক মিলাই দিলে আর কি মাশাআল্লাহ খুব সুন্দর। তো যে কথা বলতেছিলাম, এখন আমি আমার বাইকের রিভিউ দেওয়া শুরু করে দিয়েছি। আসলে কথা ছিল হচ্ছে যে আপনারা যে বাইক কিনবেন, সেই বাইক কেনার সময় আপনার কি কি জিনিস আসলে দেখতে হবে। তো আসিলাম তো হচ্ছে বাজেট আর হ্যাঁ কমফোর্টেবলের ব্যাপার নিয়ে। তো কমফোর্টেবলের বিষয়টা একটু দেখে নেবেন। অনেকে আছে যে ব্যাক পেইন টেন হয়, তো ওদের হয় কি যে বাইকটা একটু দেখে টেখে নিলে তখন আপনার হচ্ছে মানে ওই ব্যাক পেন হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। কারণ ব্যাক পেইন হইলে আসলে আপনি কি করবেন কোন তো দেখি, ব্যাক পেইন হলে আপনার একটা গাড়ি কতক্ষণ চালাইতে পারবেন? জ্যামের মধ্যে তো আপনি দেখা গেছে যে 1 ঘন্টা জ্যামে থাকলেই অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সো এগুলো একটু চেক টেক করে দেখতে হবে যে ব্যাক পেইন হয় কিনা। যদি ব্যাক পেইন না হয় ওরকম গাড়ি আসলে কেনার চেষ্টা করবেন যদি। আর অনেকে আছে অবশ্য ব্যাক পেইন এগুলো এলাউ করে না, চেষ্টা করে যে একটু স্মার্ট লুকিং এগুলো গর্জিয়াস বাইক ব্যবহার করতে, এই আর কি। তো এই ছিল কিছু কারণ। আরো কিছু কারণ আছে, সেটা হলো যদি বাজেট ম্যাচ না করে তাহলে কি করবেন? বাজেট নিয়ে ম্যাচ নাই করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আপনার সেকেন্ড হ্যান্ড বাইকের মাধ্যমে হইলেও আপনার শখটা আসলে পূরণ করবেন। আর second hand bike কিনতে গেলে অবশ্যই আপনি আপনার এখন পরিচিত রাইডার, এক্সপার্ট রাইডার যারা আর কি, বাইক আসলে স্টার্ট করলেই বুঝে যে বাইকের কন্ডিশন কি, ওরকম আসলে একজন এক্সপার্ট দিয়ে আপনি আপনার বাইকটা একটু টেস্ট করেন, বা যদি কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে আসার সুযোগ হয় সেটাও দেখতে পারেন।
আর যদি ভালো হয় তাহলে আপনি টেস্ট রাইড দিলে সবচেয়ে ভালো, যে আপনি যদি টেস্ট রাইড দিয়ে দিতে পারেন একটা, সেটা তো একটা ফ্যাক্টর। আর এই আর কি কিছু কারণ টারণ ছিল। তো এই জিনিসগুলো একটু না দেখে আসলে বাইক হঠাৎ করে নেবেন না আসলে। হ্যাঁ, আপনারা এক্সাইটমেন্টে নিতেই পারেন। যেমন বাইক নেওয়ার সময় আমারও অনেক এক্সাইটমেন্টে আসলে আমি বাইকটা নিয়েছি। আমি প্রথম বাইকটা RTR নিয়েছিলাম, তো ওই বাইকটা নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম আর কি, ওটা ভালোই সার্ভিস দিছিল। পরেও যদিও অবশ্য বাইকটা বিক্রি করছি, সেটা অন্য কারণে বিক্রি করছি, বাট এই সকল কোনো কারণে না। এটা বিক্রি করছি যে আমি আসলে নতুন বাইক নিব, তখন আসলে দুইটা বাইক ই করার মতো, চালানোর মতো আসলে ওইরকম অ্যাবিলিটি ছিল না। আরেকটা বাইক নিলে টাকা লাগতো, তখন ওই বাইকটা বিক্রি করে পরে আবার RTR নিয়েছি, কিন্তু তখন হচ্ছে একটু আপডেট মডেলটা নিয়েছিলাম। এখন আবার ওইটা বিক্রি করে আবার RTR নিয়েছি, তবে এটা একটু ওই যে লাস্ট যে ABS ভার্সনটা আসছিল সেই ভার্সনটা আসলে নেওয়া আর কি। তো এই আর কি কিছু কারণ টারণ ছিল। আচ্ছা, আপনাদের সাথে একটু পরে সিগন্যালটা ছেড়ে দিয়েছে। তো যেই কথা বলতেছিলাম, এই আর কি বাইক নেওয়ার সময় এত এক্সাইটমেন্ট হওয়ার কিছু নাই। তবে এটা আসলে বলে কয়ে হয়ও না, এক্সাইটমেন্ট আসলে হয়ে যায়। এটা মানে আপনি চাইলেও আসলে কন্ট্রোল করা খুবই কষ্টকর, কারণ আমি নিজে তো বুঝি, আমি নিজেও আমার নিজের সাথে ওইগুলোই হয়েছে আসলে। সো এই সব দিক মিলাই জিলাইয়া। আর হ্যাঁ, আজকে যদি ভিডিওটা ভালো লাগে আর কি, আর যারা নতুন দেখতেছেন তা পরবর্তী ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটা আমার রেগুলার দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সে পর্যন্ত আর কি ভিডিওটা এখানে শেষ করতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।